কবিতা স্মৃতির অতলে, কলমে Ajit Kumar Dey. চলেছি মরু প্রান্তরে, একই পথের দুজন যাত্রী, চলেছি একই পথ ধরে, উদ্দেশ্য এক, গন্তব্যও এক, অথচ আমরা কেউ কথা বলছি না একে অপরের সাথে। চলেছি পথের শত সহস্র বছর ধরে সুউচ্চ পাহাড়ের কোলে, কেদারনাথের জীবন মৃত্যুর পথ ধরে সিন্ধু নদের পথে। কয়েক হাজার বছর আগের স্মৃতি বুকে করে কত রাত কেটেছে অজন্তার গুহার ভেতরে, পাথরের গায়ের খোদাই চিত্র দেখেছি, কি অপরূপ প্রকৃতির শোভা, মুগ্ধ হয়ে দেখে। কত বর্ষ ধরে অন্তঃসলিলা ফল্গু ছুঁয়েছি, জলসা ঘরে ঝাড়বাতিতে আলো জ্বলেছে, ঠুংরি বেজেছে, সারেঙ্গিতে সুর, নুপুরের রিনিঝিনিতে বাইচি নেচেছে। অন্দর মহলে ডুকরে কাঁদে শতবর্ষ পরেও প্রেমহীন ভালোবাসা, প্রেমহীন ভালোবাসা ফতেপুর সিক্রির পাথরে। পাশাপাশি বসে সূর্য ডোবা দেখেছি সমুদ্র কিনারে, হেঁটেছি হিমালয় থেকে কন্যাকুমারী, মরুভূমি সমতল। হাজার বছরের স্মৃতি নিয়ে তুমি আমি নালন্দা শিক্ষালয়ে। ভালোবাসা খুঁজে পাইনি, ভালোবাসা খুঁজে পাইনি ভালোবাসার স্মৃতিসৌধ তাজমহলের অলিন্দে। কয়েক শত বর্ষ পরেও জীবনের আদি রহস্য কোনারক খাজুরাহো মন্দিরে। ভোগ লালসার প্রেমহীন ভালোবাসা। বালুচরে ঝিনুকের খোলে মুক্ত খুঁজেছি শত সহস্র বছর ধরে, কভু হাতে হাত রাখিনি তোমার, কোনো কথা হয়নি তোমাতে আমাতে শত সহস্র বছর পরেও। কভু হাতে হাত রাখিনি তোমার, কোনো কথা হয়নি তোমাতে আমাতে শত সহস্র বছর পরেও। কণ্ঠে মহুয়া চৌধুরী। নমস্কার।